বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে সরগরম ভারতের রাজনীতি। পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে বিজেপির ইশারায় অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করছে বিএসএফ। সচিবালয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে অবৈধ বাংলাদেশিদের শনাক্তে আবারও বাংলাদেশ সেল চালু করেছে দিল্লি। শুভজিৎ পুততুণ্ডুর তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর নানা ইস্যুতে ভারতের সাথে সম্পর্কের জল গড়িয়েছে বহুদূর। সম্পর্কের টানাপোড়েনের মাঝেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় শুরু করে দেশটির কেন্দ্রীয় সরকার। এই ইস্যু নিয়ে প্রতিনিয়ত বাকবিতণ্ডায় জড়াচ্ছে সেখানকার রাজনৈতিক দলগুলো। বেআইনি অনুপ্রবেশ, পাসপোর্ট জালিয়াতির মতো ঘটনায় একে অপরকে দুষছে বিজেপি ও তৃণমূল। মোদী সরকারের পরিকল্পনা বাস্তবায়নেই পশ্চিমবঙ্গে বাংলাদেশি সন্ত্রাসীদের অনুপ্রবেশে সাহায্য করছে বিএসএফ। রাজ্য সচিবালয়ের বৈঠকে এমন বিস্ফোরক মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইসলামপুর, সিতাই, চোপড়া সহ বেশ কয়েকটি এলাকা দিয়ে অনুপ্রবেশকারীদের ঢোকানো হচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর।
বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। আমি বারবার কেন্দ্রীয় সরকারকে বলেছি যে যা করবেন আপনারা সেটাই আমাদের পথ, কিন্তু আমি যদি দেখি আমার রাজ্যকে ডিস্টার্ব করবার জন্য জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
মমতার এমন বক্তব্যের পর তাকে এক হাত নেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশকারীদের আটকের পর তৃণমূল সরকার তাদের মুক্ত করে দেয় বলে অভিযোগ করেন তিনি।
তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে, চোদ্দশোকে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ, নশো জনকে জামিন দিয়ে দিয়েছে। জ্ঞান ট্যান না দিয়ে ছশো কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ড ওভার করতে বলুন না।
বাংলাদেশে নির্যাতনের শিকার হয়ে হুমড়ি খেয়ে ভারতে প্রবেশ করছে হিন্দুরা, এমন দাবি করে আসছিল দেশটির হিন্দুত্ববাদী সংগঠন সহ কিছু গণমাধ্যম। তবে ভিন্ন তথ্য দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গেল পাঁচ মাসে রাজ্যটিতে শনাক্ত প্রায় এক হাজার বাংলাদেশির মধ্যে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা খুবই কম বলে জানান তিনি। ত্রিপুরাতেও একই অবস্থা বলে দাবি শর্মার।
Even after tremendous atrocity, they don't want to come out of Bangladesh from Bangladesh because their forefathers were in that land. I think we should not also encourage them to come into India.
অবৈধ বাংলাদেশি শনাক্তে দিল্লিতে আবারও চালু করা হয়েছে বাংলাদেশ সেল। যেসব পুলিশ সদস্যরা বাংলা বলতে পারেন তাদের নিয়েই গঠন করা হয়েছে এটি। চলমান অভিযানে দিল্লির এক একটি জেলায় কাজ করবে পাঁচ থেকে দশ জনের দল। এ কাজে সাহায্য নেওয়া হচ্ছে আসামের বাঙালি অফিসারদেরও। Desk report, channel twenty four.
এ বিষয়ে সবশেষ জানাতে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ,
আহ দেখুন সাদিয়া, প্রথমে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছে সেই মন্তব্য কিন্তু তার কাছে নতুন নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের বক্তব্য এর আগে বহুবার দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে বক্তব্য বলেছে সেটা তার মধ্যে একটা জিনিস স্পেসিফিক, তিনি কিন্তু বলছেন কেন্দ্রের ষড়যন্ত্র এবং সেখানে বিএসএফ এর সরাসরি ইনভলভ থাকার ঘটনা, যেটাকে কিন্তু একেবারে যারা সেনা সদস্য তারা কিন্তু আজকে সম্পূর্ণভাবে তারা নস্যাৎ করে দিয়েছে। তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যত অনুপ্রবেশকারী আছে তাদের সব থেকে বড় আশ্রয়দাতা এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোটের রাজনীতির জন্য এই যারা অনুপ্রবেশকারী আছে তাদের ভোটার লিস্টে নাম তোলে এবং তাদের ভোটের মাধ্যমেই মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসে। সেনা সেনা একদম সেনা বিশেষজ্ঞ ক্যাপ্টেন অনিল গৌড় তিনি কিন্তু সরাসরি এই এই অভিযোগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে। এই অভিযোগ কিন্তু একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে নতুন। পাশাপাশি একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের যে রাজনীতি আবর্তিত হচ্ছে, এই গোটা রাজনীতি আবর্তিত পিছনে একদিকে যেরকম রাজনীতি, অন্যদিকে অর্থনীতি, দুটো কিন্তু একেবারে প্যারালাল চলছে। এবং ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক তারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দুটো জিনিস তারা টার্গেট করেছে, এক হচ্ছে বাংলাদেশের শিল্প, দুই হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, যেটা প্যারালাল চলে। এই দুটো কিন্তু ভেঙে দেওয়ার যে কাজ সেটা কিন্তু তারা করছে। এবং আজকে শুভেন্দু অধিকারী বা একেবারে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুজনের যদি বক্তব্য শোনেন, সেখানে থেকে একটা জিনিস পরিষ্কার, তারা বলছে বাংলাদেশের গার্মেন্ট শিল্প যেভাবে ভেঙে যাচ্ছে সেক্ষেত্রে এই গার্মেন্টস লেবাররা কাজের সন্ধানে, যেহেতু তাদের কাছে কাজ নেই, সেক্ষেত্রে কাজের সন্ধানে তারা ভারতবর্ষে আসছে। বাংলাদেশের মানুষকে একটা জিনিস ভাবতে হবে, যদি ভারতের রাজনীতি চমকানোর জন্য তারা কিন্তু শুধুমাত্র ভারতের অর্থনীতিকে বিকাশ করার জন্য বাংলাদেশের অর্থনীতি তারা ভাঙতে চলেছে। গার্মেন্ট শিল্প কিন্তু বাংলাদেশের যত ভাঙবে অনুপ্রবেশ তত বাড়বে। এটা কিন্তু একদিকে আজকে ভারতীয় যারা মুখ্যমন্ত্রী বা যারা বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তারা কিন্তু ইন্ডিকেশন দিয়ে দিয়েছে। পাশাপাশি আপনি যদি দেখেন এই অনুপ্রবেশকে ইস্যু করে তারা যে তাদের রাজনীতি, অর্থাৎ নতুন করে হিন্দুত্ববাদের যে রাজনীতি, সেটা কিন্তু তারা আবার নতুন করে চাগার দিচ্ছে। তারা কিন্তু গণমাধ্যমের মাধ্যমে তারা রিপোর্ট প্রকাশ করছে যে ঠিক কত পার্সেন্ট মুসলিম অনুপ্রবেশ ঘটেছে, হিন্দু অনুপ্রবেশ ঘটেনি। এবং তারা বলছে হিন্দুরা তারা দেশভক্ত, তাই তারা দেশ ছাড়ছে না, মুসলিমরাই তারা দেশ ছাড়ছে। ফলে একটা একদিকে যেরকম আহ সাম্প্রদায়িক রাজনীতি, অন্যদিকে আর্থিকভাবে বাংলাদেশকে দুর্বল করার যে চেষ্টা, সেটা কিন্তু ভারতীয় রাজনীতিবিদরা সেটা কিন্তু খুব ভালোভাবে করছে। এবং এখানেই কিন্তু বাংলাদেশকে সতর্ক থাকার যে পরামর্শ সেটা কিন্তু যারা এখানকার সুশীল সমাজ তারা কিন্তু দিচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের এই মুহূর্তের যা পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু ভারতের আজকে যদি একদিনে দেখেন, সেখানে কিন্তু একেবারে হিমন্ত বিশ্ব শর্মা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাতিজা যে এতদিন একেবারে মিডিয়ার সামনে আসেনি, সেও কিন্তু আজকে মিডিয়ার সামনে এসেছে। এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে শুরু করে যে ভারত যদি তাদের স্বাধীন না করতো তারা পূর্ব পাকিস্তান হয়ে থাকতো এবং তাদের শিল্পায়নের বিকাশ ঘটতো না, তাদের অর্থনীতির বিকাশ ঘটতো না, সমস্ত ইতিহাস কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতিজা পদ্ধতিতে তিনি তুলে ধরছেন। ফলে একটা জিনিস, এখানকার রাজনীতিবিদদের, ভারতীয় রাজনীতিবিদদের যে ইন্টেনশন সেটা কিন্তু ধীরে ধীরে আরো বেশি সামনে আসছে। সাদিয়া।
শুভজিৎ, আপনাকে অনেক ধন্যবাদ। পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড।
বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই বলে সম্বোধন করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও ডেপুটি প্রধানমন্ত্রী ইশাক দার। এছাড়া বাংলাদেশকে সব ধরনের সহযোগিতার কথা জানান তিনি। ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে ঢাকা সফরের পরিকল্পনার কথা জানিয়ে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উল্লেখ করেছেন ইশাক দার। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে নানা পদক্ষেপের ঘোষণা দিয়েছে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানের বন্দর নগরী করাচি থেকে পণ্যবাহী জাহাজ নোঙর করে চট্টগ্রাম বন্দরে। উনিশশো একাত্তরের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ নোঙর করে বাংলাদেশের বন্দরে। বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন পাকিস্তানের রাজনৈতিক গবেষক Ayesha Ghazi. Ayesha, welcome to Channel twenty four. What steps can Pakistan take to tighten bilateral relationships with Bangladesh after a long gap?
Thank you for very much for sharing your platform with me. Uh, what steps Pakistan can take? And I think your question is a reaction to what Ishaq Dar said in Pakistan. And uh, I would just want to add that this is something uh, that, that is worth a news making in Bangladesh. But for Pakistan, it has always been the case. There was not even a single government in Pakistan in last fifty years, not even a single government that was not pro-Bangladesh. And you will be surprised to know that the Pakistan, Pakistan and Bangladesh, I would say, defense ties had been there even during the Hasina regime, which was a very much pro, you know, pro-India and anti-Pakistan regime. But they had maintained that those ties. This is something that you can com- confirm from your own defense analysts as well. And at the moment when there is an overwhelming, you know, there is an overwhelming support uh, for Bangladesh in terms of social reaction or in terms of social sentiments in Pakistan, because Pakistan can see that after standing up to Hasina, uh, Hasina and Awami League government, and uh, it is like standing up to India basically. So
Aisha, uh, one more thing to know that uh, why India is so concerned about Bangladesh-Pakistan growing diplomatic bonding. What's your thoughts?
it is obvious because it has fifty years of lies piled up, obviously. India's hegemonic narrative that was all built on hatred and hate mongering against Pakistan. It is fifty years of investment in hatred is going to be doomed, and its whole regional hegemony obviously is built on the hate. And for Bangladesh, uh, India always thought that Bangladesh is not going to revolt. Bangladesh is kind of a colony because they thought uh, we are the people who, you know, give them a liberation uh, in, in a plate. So they are not, they are, they are the, they are the people who are always going to be on India's, you know, uh, under the India's hegemony, and they will accept it. And this is for the first time that they are, the, the things have totally changed for them. And now they are obviously concerned because Pakistan has always helped Bangladesh in tough times in Um, I would just give you one example when there was some tension between Burma and Bangladesh, and you can confirm it from your defense analysts that Pakistan was still helping Bangladesh without making any headlines. So now at this point, if there are some um, defense ties, if there are some economic ties, it's going to be a tough time for India because Bangladesh is the biggest market for, uh, Bangladesh is the biggest market for India for its product. And then for its defense purpose, obviously, it is holding up the Seven Sisters through Bangladesh. Otherwise, you know, it's, it's going to be a very vulnerable place. The Seven Sisters is going to be a very vulnerable place for India if uh, Bangladesh revolts. So any ties, you, you can say economic ties, you can say people-to-people connection, you can say defense ties, any sort of ties. That is, that is something, even if it is, if, even if we do not mention India anywhere, India feels threatened because
Okay, thank, thank you so much Ayesha Ghazi for joining with us. Bangladesh Pakistan দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছিলেন পাকিস্তানের রাজনৈতিক গবেষক Ayesha Ghazi. Islami bank P L C world news টুডেতে নিচ্ছি একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথে থাকুন। আবারও আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। রাজনৈতিক দাঙ্গায় বিপর্যস্ত পূর্ব আফ্রিকার দেশ মোজাম্বিক, বিপাকে পড়েছেন ভিনদেশিরাও। গেল কয়েকদিনে প্রবাসী বাংলাদেশিদের কয়েকশো ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়িতে হামলা ও লুটপাট চালায় দুষ্কৃতিকারীরা। এতে চরম নিরাপত্তাহীনতায় দেশটিতে বসবাসরত কয়েক হাজার বাংলাদেশি।
রাজনৈতিক অস্থিরতার দাবানলে ছারখার মোজাম্বিক। দাঙ্গা থেকে প্রাণে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন পূর্ব আফ্রিকার দেশটির লাখ লাখ মানুষ। চরম নিরাপত্তাহীনতায় দেশটিতে বসবাসরত কয়েক হাজার বাংলাদেশি। গেল কয়েকদিনে প্রবাসী বাংলাদেশিদের কয়েকশো ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়িতে হামলা ও লুটপাট চালায় দুষ্কৃতিকারীরা। ব্যবসা সম্বল হারিয়ে দিশেহারা অনেকেই, বিপাকে পড়েছেন ভিনদেশিরাও। প্রতিবেশী দেশ মালাউইতে আশ্রয় নিয়েছেন অনেকে। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশিদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার চেষ্টা করছে মোজাম্বিকে থাকা অনারারি কনসুলেট দফতর। দেশটিতে বাংলাদেশি মিশন না থাকায় অনলাইনে শুরু হয়েছে রেজিস্ট্রেশন। গেল অক্টোবরে মোজাম্বিকের জাতীয় নির্বাচনে কারচুপির অভিযোগে শুরু হয় অস্থিরতা। ড্যানিয়েল চ্যাপোকে প্রেসিডেন্ট হিসেবে বিজয়ী ঘোষণার পরপরই ক্ষোভে ফুঁসে ওঠে বিরোধীরা। মহাসড়ক অবরোধ ছাড়াও police station, petrol pump, bank সহ বিভিন্ন স্থাপনায় নির্বিচারে চালানো হয় হামলা। এতে নিহত হন প্রায় দেড় শতাধিক মানুষ। রয়টার্সের তথ্য মতে, বড়দিনে রাজধানী মাপুতোয় কারাগারে ভয়াবহ হামলা চালানো হয়। এতে নিহত হন অন্তত তেত্রিশ জন। নামপুলা এবং বেইরাতে প্রাণঘাতী সংঘর্ষ এখনও চলমান। Masum Rabbi, channel twenty four.
যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার নিউ অরলিন্সে নববর্ষ উদযাপনের সময় একটি বিশাল গণজমায়েতে ট্রাক উঠিয়ে দেওয়া হয়েছে। এতে মারা গেছেন অন্তত পনেরো জন, আহত হয়েছেন পঁয়ত্রিশ জনের বেশি।
নতুন বছরের প্রথম দিন রাত তিনটা পনেরো মিনিট। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে এর বহু আগেই শেষ হয়েছে বর্ষবরণের কাউন্টডাউন। উৎসব মুখর পরিবেশে সবাই যখন রাস্তায় কাটাচ্ছেন ব্যস্ত সময়, তখন বেপরোয়া গতিতে ছুটে আসে একটি ট্রাক, উঠে যায় জনসমুদ্রের ওপর। চালক ছুড়তে থাকেন এলোপাতাড়ি গুলি।
Probably like twenty yards from where
প্রথমে ইঞ্জিনের শব্দ শুনি, ঘুরে তাকাতেই দেখি কয়েকজন গাড়ির আঘাতে ছিটকে পড়ল। এরপর তাকিয়ে দেখি রাস্তার বিভিন্ন পাশে ছড়িয়ে ছিটিয়ে আহত মানুষ।
মুহূর্তেই লুটিয়ে পড়েন বেশ কয়েকজন। আর্তচিৎকার আর গুলির শব্দে যেন কান পাতা দায়। এভাবেই অর্ধ শতাধিক হতাহতের হাত ধরে শুরু হয় নিউ অরলিন্সের নতুন বছর। ঘটনাস্থলেই পুলিশের গুলিতে প্রাণ যায় হামলাকারীর। জানা যায় তার নাম শামসুদ্দিন জব্বার। বিয়াল্লিশ বছর বয়সী এই ব্যক্তি টেক্সাসের বাসিন্দা। মার্কিন সেনাবাহিনীতে কাজ করেছেন দশ বছর। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই জানায়, জব্বারের গাড়ি থেকে নিষিদ্ধ সংগঠন ইসলামিক স্টেটের পতাকা ও বেশ কিছু বিস্ফোরক জব্দ করেছেন তারা। একে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে সংস্থাটি। ধারণা করা হচ্ছে এই হামলায় জড়িত ছিলেন আরও বেশ কয়েকজন।
The law enforcement and intelligence community are continuing to look for any connections, associations, co-conspirators.
হামলাকারী যুক্তরাষ্ট্রের নাগরিক, কিন্তু হামলার কিছুক্ষণ আগে সে ব্যক্তি Video প্রকাশ করে যাতে সে স্বীকার করে যে সে ইসলামিক স্টেটের দ্বারা অনুপ্রাণিত এবং সে এমন ন্যাক্কারজনক কাজ করতে পারেন সে ব্যাপারেও ধারণা দেন।
We have nothing additional to report at this time. The investigation is continuing to be active, and no one should jump to conclusions. I've directed my Attorney General, the F B I Director, the Secretary of Homeland Security, the head of the National Counterterrorism Center.
আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত চালাচ্ছে, আসলেই আইএসের সাথে তার কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখতে।
একই দিনে লাস ভেগাসে ট্রাম্পের হোটেলের সামনে বিস্ফোরক বোঝাই সাইবার ট্রাক বিস্ফোরণে প্রাণ গেছে একজনের, আহত হন আরও বেশ কয়েকজন। এটি সন্ত্রাসী হামলা কিনা তা খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন। Ashwas Chowdhury, channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank P L C World News Today. নতুন করে আলোচনায় পানামা খাল, অতিরিক্ত পরিবহন ফি ও চীনের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে যার নিয়ন্ত্রণ নেয়ার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের, যার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ। বিশ্লেষকরা বলছেন, পানামায় চীনা আধিপত্যে বিপাকে পড়তে পারে মার্কিন বাণিজ্য ও সামরিক স্বার্থ।
পণ্য পরিবহনে দুই মহাসাগরের মধ্যকার সংযোগকারী পানামা খাল ভূরাজনৈতিক গুরুত্ব বিবেচনায় যার প্রতি আগ্রহ অনেকের। সম্প্রতি অতিরিক্ত পরিবহন ফি ও চীনের প্রভাব বিস্তারের চেষ্টাকে প্রতিহত করতে এই খাল নিয়ন্ত্রণের হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পকে চাপে রাখতেই পানামার দিকে নজর বেইজিংয়ের, যাতে বিপাকে পড়তে পারে মার্কিন বাণিজ্য ও সামরিক স্বার্থ। যদিও চীনের আধিপত্য বিস্তারের এমন সন্দেহকে অযৌক্তিক ও নিরর্থক বলে জানিয়েছে পানামার প্রেসিডেন্ট। তথ্য বলছে, পানামা খালের সবচেয়ে বেশি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ও চীন। বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের পাঁচ শতাংশ নির্ভর করে এই খালের উপর, আর মার্কিন কন্টেইনারের তিয়াত্তর শতাংশ পরিবহন হয় এখান দিয়ে। এছাড়াও বছরে তেলসহ দুশো সত্তর বিলিয়ন ডলারের কার্গো পরিবহন হয় এর মাধ্যমে, যা থেকে পানামা গেল অর্থ বছরে আয় করেছে পাঁচ billion dollar. Nadia Islam Tuli, channel twenty four.
উৎসবমুখর পরিবেশে নতুন বছর বরণে চীনের আয়োজন তাক লাগিয়েছে দর্শনার্থীদের মাঝে। উত্তর চীনের হুবেই প্রদেশে নতুন বছর উপলক্ষে আয়োজন করা হয়েছে লোকশিল্প প্রদর্শনী ও সাংস্কৃতিক পরিবেশনার। এই ছিল আজকের Islami Bank P L C World News টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।